এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে বলি, আর যেন কোনো আয়না ঘর না হয়। আপনারা এখনো সেই ব্যবস্থা নেননি কেন যে চালের দামও আপনাদেরকে কমাতে হবে? আপনি জুলাই ঘোষণার কথা বলবেন, আপনি অনেক সংস্কারের কথা বলবেন, কিন্তু মানুষের পেটে ক্ষুধা থাকবে তখন ওরা ওই ঘোষণা টোষণা কিছু শুনবে না, মানুষ এগুলো শুনবে না। আপনার এটাও কন্ট্রোল করতে হবে, বাজার নিয়ন্ত্রণ করতে হবে, সিন্ডিকেটবাজদেরকে ধরতে হবে, অপরাধীদেরকে ধরতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং সমাজের মধ্যে একটা স্বস্তি আনতে হবে এবং মানুষ যাতে কমপক্ষে মোটা চাল মোটা কাপড় পরে জীবন ধারণ করতে হবে সেই নিশ্চয়তা দিতে হবে। এইটাই জিয়াউর রহমান নিশ্চিত করেছিলেন। এগুলো নিষিদ্ধ করতে হবে, নতুন করে ঢেলে সাজাতে হবে পুলিশ, তাহলেই হবে আপনার সবচাইতে বড় সংস্কার। আর সংস্কার মানুষের আহারের নিশ্চয়তা দিতে হবে এবং বিচার বিভাগের স্বাধীনতা এবং সত্যিকারের স্বাধীনতা। একজন নিরীহ মানুষ সে যদি অত্যাচারিত হয় তাহলে সে যাতে আদালতের আশ্রয় নিতে পারে এবং সেই আদালত যাতে কারো রক্তচক্ষু যতই ক্ষমতাশালী হোক না কেন তার কথাই চলবে, এই ধরনের পরিস্থিতি যেন তৈরি না হয়, আদালত একেবারে স্বাধীনভাবে চলবে, এই নিশ্চয়তা দিলে এর চাইতে বড় আর সংস্কার হতে পারে না। আর এগুলো করার জন্য বেশি সময় লাগে না। আর সংস্কার তো একটা ধারাবাহিক প্রক্রিয়া, চলমান প্রক্রিয়া, একটা বন্ধ রাখবো একটা করব, এইভাবে হয় না। তো আমরা ডক্টর ইউনূস সাহেবের অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের সমর্থন রয়েছে, এখনও রয়েছে, কিন্তু তারা যদি জনকল্যাণের দিকগুলো বিবেচনা করে দ্রুত গণতন্ত্রের গণতন্ত্রের যে যাত্রা, গণতন্ত্রের যে পথরেখা অনুযায়ী পৌঁছানো এবং গন্তব্যে পৌঁছা, এটা নিশ্চিত করতে না পারলে প্রশ্নবোধক চিহ্ন দিনকে দিন বাড়তেই থাকবে।